আপনাকে ধন্যবাদ কামরুল ইসলাম ভাই, কোনো V P N ছাড়া, কোনো A T M ছাড়া veo three ব্যবহার শেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ বস, আমি সব ব্যবস্থা করে ফেলেছি, চিন্তা করবেন না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে veo three দিয়ে কিভাবে আপনারা ভিডিও তৈরি করবেন। তো এর আগে যে ভিডিওটা দেখাইছি, আমি প্রথম যে ভিডিওটা দেখালাম ওইটা কিন্তু আমি veo three দিয়ে রেকর্ড করেছি, বানিয়েছি। আসলে ওইটা বয়স হয়ে হয়েছে। তো এটা কিভাবে করবেন আপনারা, এটার জন্য কোনো ধরনের V P N বা আপনার কোনো ক্রেডিট কার্ড এ ধরনের কোনো কিছুই লাগবে না। একদম সহজভাবে আপনারা শুধু একটা অ্যাকাউন্ট করবেন গুগল জিমেল দিয়ে, তাহলে আপনার এই ভিডিওগুলো বানাতে পারবেন। তো এটা খুবই সহজ এবং খুবই ভালো একটি প্রোগ্রাম। এখানে আপনাকে কোনো ধরনের ভিপিএনও লাগতেছে না এবং আপনার কোনো ধরনের ক্রেডিট কার্ড অ্যাড করা লাগতেছে না। তো এটা কিভাবে করবেন এটাই আমি আজকে ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন এবং এটার লিঙ্কটা কোথায় পাবেন তাও বলে দিব। তো সব কিছু বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। এরকমভাবে আপনারা আপনাদের মন মতো করে ফ্রন্ট লেখে অথবা চ্যাট জিপিটি থেকে ফ্রন্ট লিখে আপনারা এই ধরনের ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন নিঃসন্দেহে, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো আজকে আমি সেটাই আপনাদেরকে দেখাবো যে আসলে আমি কীভাবে ভিডিওগুলো তৈরি করলাম এবং আমি এখানে অনেকগুলো ভিডিও তৈরি করেছি এবং আপনারা কিন্তু চাইলে এখান থেকে অনেকগুলো ভিডিও আনলিমিটেড তৈরি করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে প্রথমেই দেখাই কীভাবে এটা তৈরি করবেন। আর করতে হলো যে অবশ্যই যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটি দাবিয়ে রাখবেন। তো প্রথমে যেটা করবেন আপনি, প্রথমে আমি আপনাদেরকে এখানে ভিডিওটা দেখাইতেছি, দেখেন। তো দেখুন, প্রথমে আমি গুগলে চলে আসলাম। তো গুগলে চলে আসার পর আমি যে লিঙ্কটা দিব আপনাদেরকে, বা আপনারা যদি গুগলে গিয়ে লিখতে চান লিখতেও পারেন। তো যদি লিখতে না পারেন তাহলে আমি এখানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কটাতে আপনারা সরাসরি কপি করে ক্লিক করে দেবেন। দেখেন আমি এই লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। তো লিঙ্কটা দিয়ে আমি এখানে এন্টার ক্লিক করে দিলাম। আপনারা এটা মোবাইল দিয়ে করতে পারবেন, তবে মোবাইল থেকে ল্যাপটপে করাটা একটু সহজ বেশি, কারণ যেহেতু মোবাইলের ল্যাপটপ স্ক্রিনটা বড় থাকে সেখানে সব কিছু সহজে করা যায়। আর মোবাইলে করতে গেলে একটু ঝামেলা হয়ে যায় আসলে। তো তারপরে চাইলে আপনারা করতে পারেন যাদের ল্যাপটপ নেই, তবে মোবাইলের ডেস্কটপ মোডটা ওপেন করে নিলেই হবে। তো দেখুন এখানে চলে আসার পর আপনি কোনায় দেখেন সাইন ইন লেখা আছে, তো সাইন ইনে আপনি ক্লিক করে দিবেন। তো সাইন ইনে যখন ক্লিক করবেন তখন আপনার এখানে অনেকগুলো জিমেল শো করবে, আপনার ডেস্কটপ অথবা আপনার মোবাইলে যতগুলো জিমেল আছে তো ওই জিমেলগুলো শো করবে। যদি আপনার ওখানে জিমেলগুলো শো না করে তো এখানে দেখেন চলে আসবেন আপনার গুগল, আপনার গুগল তো গুগলে যে ক্লিক করে দিব। তো গুগলে ক্লিক করার পরে এখান থেকে আপনি নিয়ে যাবে পরবর্তী অপশানে। তো দেখেন মনোযোগ সহকারে আসলে। তো তারপর আপনাকে নিয়ে আসবে এখানে দেখেন এখানে অনেকগুলো জিমেল আছে। আপনার যদি জিমেল না থাকে আপনার জিমেল অ্যাড করে দিবেন তাহলেই হবে। আমি এখান থেকে একটা জিমেলে ক্লিক করে দিব। আমার যে কোনো একটা জিমেলে আপনারা এখান থেকে ক্লিক করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে একটা জিমেলে ক্লিক করে দিলাম।
তো জিমেলটা যখন ক্লিক করলাম তখন দেখেন আমাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। তো এখানে চলে আসলে আমি এখান থেকে কন্টিনিউ করে দিবেন, মানে আপনার জিমেলটা দিয়ে এটাকে সাইন আপ করতে হবে, সাইন ইন করতে হবে। সাইন ইন করার পরেই আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে আসলে। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম পরবর্তী অপশনের জন্য। তো তারপর দেখেন এখান থেকে নিয়ে আসলো আমাকে পরবর্তী অপশনে। এখানে আসার পর এগুলো সব ইংলিশে আছে, আপনি যা করবেন। তো নিচের দিকে চলে আসবেন। তো একটু নিচের দিকে আসলে পরে দেখেন এখানে আপনাকে যেটা করতে হবে, আপনার ডেট অফ বার্থ দিতে হবে, মানে আপনার জন্ম তারিখটা দিতে হবে। তো জন্ম তারিখটা আসলে আপনাকে অরিজিনাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার মন মতো একটা দিলে হবে, মানে আঠারো বছর উপরে যেন আপনার বয়সটা হয় তাহলে হয়ে যাবে, এছাড়া কোনো কিছু লাগবে না। আপনার যে একবারে অরিজিনাল বয়স দিতে হবে সেরকমটা আসলে না, আপনার মন মতো যখন একটা এখানে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো আমি একটা আন্দাজের উপর একটা দিয়ে দিচ্ছি, এখানে কোনো আমার অরিজিনালটা দিচ্ছি না। তো আমি এখান থেকে দিয়ে দিলাম যখন একটা, দেওয়ার পরে আপনি অবশ্যই আপনার মন মতো দিয়ে দিবেন, আপনার অরিজিনাল আইডিতে যা আছে তা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে I am not robot এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের কিছু মানে ভেরিফিকেশন করার জন্য এরকম ছবি দিবে, উপরে লেখা থাকবে, দেখেন এখানে এ ফায়ার হাইড্রেন্ট এরকম লেখা আছে। তো এরকম আপনার সামনে যখন একটা আসতে পারে, তো সেটাতে ক্লিক করে দিবেন, ভেরিফাই করে দিবেন। করে দেওয়ার পর একদম নিচের দিকে চলে আসবেন, এখান থেকে আছে I agree, এটাতে ক্লিক করে দিবেন। তো I এগ্রিতে ক্লিক করার পরে আপনাকে একটু পরবর্তী অপশনে নিয়ে যাবে, অবশ্যই আপনার নেটের উপরে নির্ভর করে কতটুকু চালু হবে। তো এখানে আসবে। তো উপরে যে লাল এটা, এগুলো আপনি এখান থেকে ডিসকানেক্ট করে দেবেন, ক্লোজ করে দিবেন, এগুলো আপনার দরকার নেই কোনো কিছু। তো এখান থেকে দেখেন আমি এটাকে রিমুভ করে দিব, আমি এখান থেকে ক্লোজ করে দিচ্ছি, বা উপর থেকে আপনি এটাকে টিক চিহ্ন দিয়ে কাটে দিবেন। এই যে লাল একটা আসতেছে, এটা আপনি আসতে পারে, এখানে তীর চিহ্ন আছে, এটাতে ক্লিক করে বের হয়ে যাবেন এখান থেকে। তারপর দেখেন এখানে আছে এক্সপ্লোর, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী একটা অপশনে নিয়ে আসবে। দেখেন এখানে দেখেন এক্সপ্লোরি আওয়ার ক্লোথ লার্নিং ক্যাটালগ, এটাতে চলে আসছে। তো এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। তো একদম নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, আরও নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে এই যে দেখেন এখানে এই অপশনটা আছে, এটাও ট্যুর অফ গুগল ক্লোথ। তো এটাতে আপনি ক্লিক করে দিবেন, ওয়ান আওয়ার যেটা আছে এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। আমি এখান থেকে এই যে তীর চিহ্ন দেখতেছেন এটাতে একটা ক্লিক করে দিব। তো অবশ্যই ভিডিওটা পুরো দেখতে থাকেন আস্তে আস্তে, কারণ আমি একটু আজকে স্লোই করতেছি, বেশি জলদি করলে আবার অনেকে বলে যে খুব তাড়াতাড়ি করছেন, বুঝতে পারি না, এই জন্য আজকে একটু স্লো করতেছি। তো এখান থেকে চলে আসবে। এখানে দেখেন এটাতে আসার পর এই যে দেখেন স্টার্ট লেভ, এটাতে আপনি ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর এখানে আপনাকে এক ঘন্টা তারা সময় দিবে, এক ঘন্টা শুরু হয়ে যাবে। তো এটা এক ঘন্টা শেষ হয়ে যাওয়ার পর আবারও এখানে চলে আসবেন, ঠিক আবারও একইভাবে এক ঘন্টা শুরু করে দিলে আবারও আপনি এখান থেকে ভিডিও বানাতে পারবেন। এখানে আপনি এক ঘন্টার ভিতরে যতগুলো ভিডিও ইচ্ছা আপনি কিন্তু এখান থেকে বানাতে পারবেন, কোনো লিমিট নেই, আপনি দশটা পাঁচটা যতগুলো বানাতে পারেন। তো দেখেন আমার এক ঘন্টা শুরু হয়ে গেছে, এখানে আসবে। এটাতে আসার পর আপনি রাইট বাটনে ক্লিক করবেন, আপনার মাউজের লাইট রাইট বাটনে ক্লিক করে আপনার দেখেন এটাতে চলে আসবে নিচে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর অপশনটা যেটা আছে। তো আপনি দেখেন এখান থেকে এটা তো কিছু করবেন না, আপনি একদম নিচেরটা দিকে চলে আসবেন তিন নম্বর অপশনটায়। তো অবশ্যই দেখেন এই যে তিন নম্বর অপশনটা চলে আসলাম, আমি এটাতে একটা ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করে দিবেন আপনারা। এটাতে ক্লিক করার পরবর্তীতে আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। এখানে অনেকগুলো অপশন আছে, আমি তিন নম্বর অপশনটায় ক্লিক করব। তো অবশ্যই ভিডিওটা একটু লম্বা হচ্ছে, কারণ আমি আজকে আপনাদেরকে আস্তে আস্তে দেখাইতেছি, কারণ এর আগে ভিডিওগুলো একটু তাড়াতাড়ি দেখাইলে পরে অনেকে বুঝেন না, বা অনেকে আবার কমেন্ট করেন যে ভাই খুব দ্রুত হয়ে গেছে বুঝতে পারি নাই। তো দেখেন তারপর আপনাকে এখানে নিয়ে আসবে। এটাতে আপনি আরবি ইংলিশ যে কোনোটা আসতে পারেন, আপনি যদি ইংলিশে দেন ইংলিশে দিতে পারেন, বা কোনো কিছু না দিতে পারলে কোনো সমস্যা নাই। এটাতে আপনি একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাকে পরবর্তী অপশানে নিয়ে যাবে, এখানে নিয়ে আসবে। দেখেন এখানে নিয়ে আসার পর এখান থেকে আপনি এখানে চলে আসবে সরাসরি। তো এখানে আসার পর আপনি এখানে আছে দেখেন ভার্টেক্স এআই আছে, অথবা আপনার ভিডিও মানে স্টুডিও মিডিয়া স্টুডিও নামে একটা অপশন থাকবে এখানে আপনার। তো আমি ভার্টেক্স এআইতে ক্লিক করে দিলাম। তো দেখেন মিডিয়াতে ক্লিক করতে পারেন, তারপর এখান থেকে আমি এটা কন্টিনিউ করে দিব। দেখেন নিচে লেখা আছে কিন্তু মিডিয়া স্টুডিও অথবা আপনার ক্রিয়েট ফ্রন্ট এটাতে আছে। আপনি যদি মিডিয়া স্টুডিওতে চলে আসবেন, তো মিডিয়া স্টুডিওতে চলে আসলাম। তো মিডিয়া স্টুডিওতে আসার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। তো তারপর দেখেন এখানে চলে আসে ভিউ, এই যে দেখেন ভিউ নামে অপশন আছে একটা, এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এই ভিউতে ক্লিক করার পরে আপনাকে কিন্তু এখান থেকে পরবর্তী অপশানে নিয়ে যাবে। আমি দেখাইতেছি আপনাদেরকে আসলে। তো দেখুন এখানে নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পর এখানে আপনার ছবি, এখান থেকে যদি আপনি কোনো ফটো বানাতে চান তাও বানাতে পারেন, আপনি যদি ভিডিও বানাতে চান তাও বানাতে পারেন। তো আমি এখান থেকে দেখাইতেছি দেখেন। আর যদি নিচের দিকে আসেন এখানে কিন্তু অডিও সহ আপনার রেকর্ড হবে। আর দেখেন এই যে একটা টিক চিহ্ন দেওয়া আছে জেনারেট অডিও, জেনারেট অডিওটা আপনি ওপেন করে রাখবেন, তাহলে আপনার অডিও সহ চলে আসবে। তো এখানে ফ্রন্ট আপনি একটা ফ্রন্ট দিয়ে দিচ্ছি, আমি একটা ফ্রন্ট দিয়ে দিলাম। এই ফ্রন্টগুলো আপনি চ্যাটজিপিটি থেকে বানাতে পারেন, অথবা যদি আপনি নিজে নিজে কোনো আইডিয়া দিয়ে কোনো ফ্রন্ট বানাইতে পারেন বা বানাইতে চান সেটা আপনি বানাইতে পারবেন। অথবা আপনি একটু আইডিয়া লিখে যদি আপনি চ্যাটজিপিটিকে দিয়ে দেন তাহলে আপনাকে আরও অনেকগুলো সাউন্ড আপনাকে আইডিয়া তারা দিয়ে দেবে।
ভাই, গরু কত দিয়ে কিনলেন?
প্রকৃত গরুর দাম বলা মানা আছে, তাই বলতে পারি না।
তো এটা একটা দেখেন আরেকটা ভিডিও, আমি ওইগুলো অনেকগুলো ভিডিও বানাইছি এখান থেকে।
ও ভাই তো।
আপনাকে ধন্যবাদ কামরুল ইসলাম ভাই, কোনো V P N ছাড়া, কোনো A T M ছাড়া veo three ব্যবহার শেখানোর জন্য।
তো দেখছেন অবশ্য যে আমি এই ভিডিওগুলো কিন্তু এটাতে বানাইছি। এবং যেখানে যে রাইট সাইডে টিক চিহ্ন দেওয়া আছে জেনারেট অডিও, এটা আপনি ওপেন করে রাখতে হবে অবশ্যই। এখানে আমি আরেকটা ভিডিও বানাইছি, সবগুলো ফ্রন্ট কিন্তু আমি চ্যাটজিপিটি দিয়ে তৈরি করেছি।
আমাকে বাঁচান কামরুল ভাই।
তো দেখছেন এই ধরনের ভিডিও কিন্তু আপনারা এখান থেকে বানাতে পারবেন, আপনি নিঃসন্দেহে বানাতে পারবেন। তো আপনার ভিডিওগুলো হয়ে গেলে পরে এখানে উপরে দেখবেন আপনার ডাউনলোড অপশন থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এবং ডাউনলোড করার পর কিন্তু ভিডিওগুলো আপনারা ইউটিউব, ফেসবুক যেখানে খুশি আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। যদি নিচে একটু আপনার যে আপনার লোগো থাকে, ভিউ লোগোটা থাকে, তাহলে আপনারা কাইনমাস্টার অথবা আপনারা ক্যাপকাট যে কোনো একটা এডিটর দিয়ে আপনার ওই জায়গাটুকু একটু ক্রপ করে নেবেন, মানে কেটে নেবেন, অথবা আপনার যে আরেকটা সফটওয়্যার আছে আপনার যে লোগো রিমুভ ওইরকম ধরনের সফটওয়্যার দিয়ে সেখান থেকে আপনি এটাকে রিমুভ করে দিবেন, তাও চলবে। আর যদি মনে করেন যে আপনি রিমুভ করবেন না, তাও চলবে। তো দেখেন এখানে আমি যে ভিডিওগুলো বানাইছি এবং আমি প্রতিনিয়ত ভিডিও বানাইতেছি এখান থেকে আসলে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে ভিডিও কমপ্লিটলি বানাতে পারেন একদম বয়স সহ। আপনারা যদি ফ্রন্টটা ঠিক মতো লিখে দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে ভিডিও তৈরি করতে পারবেন। তো অবশ্যই আজকে আশা করি বুঝতে পারছেন। এখানে যে মিডিয়া স্টুডিওতে আসি আপনি কিন্তু এখান থেকে বানাতে পারবেন। দ্বিতীয়বার যখন লগ ইন করবেন আবারও সেই লিঙ্কে ক্লিক করার পরে ওখানে চলে আসবেন সেম। তো হয়তো অনেক সময় সেটা শো করে না, যদি শো না করে আপনার পরবর্তী সময় আবার ট্রাই করবেন, কারণ অনেক সময় দেখা গেছে এটা গুগল ক্লোথের মধ্যে এটা আসে না, অনেক সময় তারা ডিজাইনগুলো চেঞ্জ করে দেয় আসলে। তো যেহেতু এটা একটা ফ্রি, এখানে কোনো V P N লাগে না বা কোনো ধরনের আপনার ক্রেডিট কার্ড লাগে না, কোনো কিছু লাগে না, তো আপনারা চাইলে এটাতে ট্রাই করতে পারেন আসলে। এবং এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের ভিডিও বানাতে পারেন। তবে এটা থেকে কিন্তু আপনারা ভার্টিক্যাল মানে আপনার যে শর্ট ভিডিওর সিস্টেম কিন্তু হয় না, আপনাকে শুধু সিক্সটিন ইন্টু নাইন ভিডিওগুলো হয়। তো এখান থেকে আপনারা একটা একটা করে ভিডিও তৈরি করে সবগুলো ভিডিও একসাথে করে একটা লং ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। তো এইভাবে চাইলে আপনারা ভিডিও এখান থেকে তৈরি করেন। যদি আর কোনো কিছু প্রয়োজন থাকে বা বুঝতে না পারেন, জানার দরকার থাকে, অবশ্যই কমেন্ট করবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন, কারণ আজকে ভিডিওটা আমি একটু স্লো করেছি, এত জলদি জলদি করি নাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।